সুপ্রিয় দর্শক, গোল্ডেন এগ্রি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকেও আবার আরেকটি ভিডিও নিয়ে এসেছি। এখানে দেখছেন অনেক রকমের কৃষি যন্ত্রপাতি রয়েছে। আমরা প্রতিনিয়ত চেষ্টা করি কৃষি বিষয়ে আসলে প্রতিবেদন কিংবা ঘটনাগুলো আপনাদের কাছে শেয়ার করার জন্য, যেগুলো দেখে আপনাদের উপকার হয়। তো আমরা এর আগে অনেক ভিডিওতে আসলে কৃষি যন্ত্রপাতির ভিডিও আমরা আপনাদের কাছে তুলে ধরেছিলাম, আপনারা দেখেছেন, যেগুলো আপনাদের সচরাচর কাজে আসবে সেই বিষয়গুলো। তো আজকে যে ভিডিওতে মেশিনগুলো দেখছেন, এখানে বিভিন্ন রকম কৃষির কাজের ব্যবহৃত রয়েছে, যেগুলো আপনারা চাষাবাদের কাজে ব্যবহার করতে পারবেন, কিংবা হচ্ছে আপনার জমির আগাছা পরিষ্কার কাজে ব্যবহার করতে পারবেন, জমি চাষের কাজে ব্যবহার করতে পারবেন, তারপর হচ্ছে ধান ভাঙার কাজে ব্যবহার করতে পারবেন, তারপর হচ্ছে পানি দেওয়ার কাজে ব্যবহার করতে পারবেন, গর্ত করার কাজে ব্যবহার করতে পারবেন, সেচ দেওয়ার কাজে ব্যবহার করতে পারবেন। বিভিন্ন ধরনের যন্ত্রপাতি এখানে রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন যে দশ হর্সের mini tiller রয়েছে, তারপর হচ্ছে তেরো হর্সের mini tiller রয়েছে, চব্বিশ হর্সের mini tiller রয়েছে, তারপর ছোট টিলারগুলো রয়েছে। এগুলো যেগুলো দেখছেন এগুলো হচ্ছে ধান কাটার যন্ত্র রয়েছে। আপনারা যে ভিডিওতে এখন এগুলো দেখছেন উপরেগুলো, এগুলো হচ্ছে সব ঘাস কাটার যন্ত্র। এবং এই যে সামনে এই ভিডিও এটি এটি দিয়ে আপনারা সে পানি স্প্রে করতে পারবেন। আর এটি আরেকটি যন্ত্র। তো সর্বোপরি যাদের এগুলোর প্রয়োজন, এই যে এখানে একটা টিলার রয়েছে যেগুলো দিয়ে আপনারা ধান কাটতে পারবেন। তারপরে যে এখানে জমি চাষের জন্য ছোট বড় বিভিন্ন রকম সাইজের পাওয়ার টিলার রয়েছে। প্রতিনিয়ত এগুলো হচ্ছে কৃষিকাজে ব্যবহার করা হয়। আর এই যন্ত্রগুলো যখন ব্যবহার করবেন তখন দেখবেন যে কৃষিতে আসলে অনেক খরচটাই কমে যাবে। কৃষি চাষাবাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে অনেক সময় লাভবান হওয়া যায় না, এটির ফলে আপনারা সহজে লাভবান হতে পারবেন এই যন্ত্রপাতিগুলো ব্যবহার করার। তো এগুলো হচ্ছে কৃষি বাজারের তরফ থেকে এইগুলো সেল করা হয়ে থাকে। আপনারা যারা যদি এ ধরনের প্রোডাক্টগুলো দেখে শুনে নিতে চান তাহলে কিন্তু রংপুরে আসতে পারেন। এই যে এই মেশিনটি যেটি, এটি হচ্ছে আপনার ফিড তৈরি মেশিন। তারপরে যে ছোটো মেশিনগুলো আছে এগুলো দিয়ে আপনারা জমি চাষাবাদ করতে পারবেন। তারপর ট্রে রয়েছে। আর এখানে এখানে যে মেশিনগুলো রয়েছে এগুলো হচ্ছে ফিড তৈরি ছোট বড় বিভিন্ন রকম সাইজের মেশিন। এই যে এগুলো মেশিন দিয়ে ফিড তৈরি করা যায়। আপনারা মাছের খাবার, গরুর খাবার, যাদের ছোট পরিসরে খামার রয়েছে সেই খামারে গরুদের জন্য আপনারা ফিড তৈরি করতে পারবেন। স্প্রে যন্ত্র রয়েছে, প্রত্যেকটা যন্ত্রই রয়েছে এখানে। আপনারা যে ভিডিওতে দেখছেন এগুলো দিয়ে আপনারা সহজেই ঘাস নিড়াতে পারবেন, ঘাস মানে wider বলা হয় আর কি। হ্যাঁ, এই যে এটা মাটি গর্ত করা যন্ত্র রয়েছে। তারপর এটা হচ্ছে সহজে বীজ বপন করতে পারেন, বীজ দেওয়া যন্ত্র রয়েছে। তারপর এটা হচ্ছে হলো আপনার ওই যে স্প্রে যন্ত্র এগুলো। হ্যাঁ, প্রত্যেকটা যন্ত্রই কিন্তু আপনার এই যে ঘাড়ে করে আপনারা স্প্রে করতে পারবেন। তার কর্নারে আরেকটি যে লম্বাটা দেখলেন ওটা হচ্ছে আপনার গর্ত করা যন্ত্র, এটা দিয়ে হচ্ছে ডালপালা কাটা যাবে, ডালপালা কাটার জন্য যন্ত্র এটা হচ্ছে। এগুলো বিভিন্ন রকম প্রত্যেকটা ক্ষেত্রে এটা হচ্ছে যে সরিষা থেকে শুরু করে সব ধরনের জিনিস ভাঙানো যাবে। দুই হর্স পাওয়ার, তিন হর্স পাওয়ার, বিভিন্ন রকম হর্স পাওয়ারের আপনার মোটরস আছে, এসিআই কোম্পানির রয়েছে, আর অন্যান্য কোম্পানির মোটরগুলো রয়েছে, যেগুলো দিয়ে আপনারা সহজেই সেচ দিতে পারবেন জমিতে। এগুলো পোর্টেবল, যে কোনো জায়গায় সহজেই মুভ করা যেতে পারে। এগুলো দিয়ে আপনারা যে কোনো জায়গায় যে বিভিন্ন রকম হর্স পাওয়ারের রয়েছে, যার যেমন হর্স পাওয়ারের সেই অনুপাতে আপনারা কিন্তু এগুলো নিতে পারেন। তো সর্বোপরি এখানে আরও যেগুলো মেশিন রয়েছে, এই যে যে মেশিনটা দেখতেছেন এটা ভিডিও রিসেন্ট আমরা ইউটিউবের চ্যানেলে আপলোড করেছিলাম। এই ভিডিও একসঙ্গে তিন চারটা কাজ করা যায়, ধান ভাঙা থেকে শুরু করে চাল ভাঙা বিভিন্ন রকম কাজ করা যায়। এটা দিয়ে আপনার ঘাস কাটতে পারবেন। তারপর এটা হচ্ছে বিভিন্ন রকম জিনিস পরিবহনের ক্ষেত্রে আপনার ট্রলি হিসেবে ব্যবহার করতে পারবেন। তারপর এই যে এখানে আরেকটি যন্ত্র রয়েছে, এগুলো বিভিন্ন রকম ঘাস কাটা থেকে শুরু করে ধান ভাঙার বিভিন্ন রকম মেশিন রয়েছে। এইগুলো কিন্তু দিয়ে আপনারা সহজে কিন্তু উদ্যোক্তা হতে পারেন। হ্যাঁ, এই যন্ত্রগুলো ব্যবহার করে এই যে যাদের ধান ঘাস এগুলা ঘাস কাটা কিংবা কারিয়া কাটার জন্য ব্যবহার করতে পারেন। এই যে এগুলো প্রত্যেকটা মেশিনে এখানে চব্বিশ হর্স পাওয়ারের হচ্ছে পাওয়ার টিলার রয়েছে। আপনারা চাইলে এই পাওয়ার টিলারগুলো, এগুলো কিন্তু অনেক পুরাতন ব্যবহৃত যন্ত্রপাতি। এটা এটা কিন্তু প্রচুর একটা বলা চলে ম্যাক্সিমাম বাড়িতেই কিন্তু আগে ছিল কিংবা এখনও রয়েছে। এগুলোর চাহিদা কিন্তু ব্যাপক। আপনার এটা কিন্তু self starter, non self starter দুই মাধ্যমে এখন বের হয়েছে। তো সর্বোপরি আপনাদের যদি এই ধরনের মেশিনগুলো প্রয়োজন হয়, আপনারা কিন্তু চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, এই নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করে নিতে পারেন। সারা বাংলাদেশ থেকে আপনারা যদি আসতে চান সেক্ষেত্রে আপনারা সর্বপ্রথম রংপুরে আসবেন, রংপুর বিভাগীয় শহর। সেখানে এসে মেডিকেল মোড় থেকে নেমে আপনাদের বাংলাদেশ ব্যাংকের মোড়ে আসতে হবে। বাংলাদেশ ব্যাংকের মোড়েই রাধাবল্লভ নামে যে জায়গা আছে, রাধাবল্লভে এসে আপনার সালামা খাতুন রোডে কৃষিবাজারে সাইনবোর্ড দেওয়া আছে, সরাসরি অফিসে আপনারা আসতে পারবেন। অথবা যারা আসতে পারবেন না তারা চাইলে কিন্তু কিছু টাকা অগ্রিম করে কিন্তু আপনারা প্রোডাক্ট অর্ডার করতে পারেন। কুরিয়ারে আপনারা হচ্ছে প্রোডাক্ট পেয়ে যাবেন। কুরিয়ারের সার্ভিস চার্জটা আগে দিতে হবে, তারপর কিছু টাকা পেড করলে মোটামুটি যখন প্রোডাক্ট আপনি হাতে নেবেন তখন কিন্তু নিতে পারেন প্রোডাক্টগুলো। তখন আপনারা কিন্তু ওখান থেকে বাকি টাকাটা কুরিয়ারে দিয়ে কিন্তু আপনারা মালটা বুঝে নিতে পারেন। তো সর্বোপরি আপনাদের যাদের এই ধরনের প্রোডাক্টগুলোর প্রয়োজন আছে তারা স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, আমাদের প্রতিনিধি রয়েছে, আমাদের প্রতিনিধির সঙ্গে বিস্তারিত কথাবার্তা বলে আপনারা অর্ডার করতে পারেন। অথবা আর একটা কাজ করতে পারেন, ওয়েবসাইট আছে, ওয়েবসাইটে প্রত্যেকটা প্রোডাক্টের ডিটেলস দেওয়া আছে। এই প্রোডাক্টগুলো আপনারা ওখানে ডিটেলসে পেয়ে যাবেন, কার্যকর ক্ষমতা, দাম থেকে শুরু করে সব কিছু ওখানে দেওয়া রয়েছে। আপনারা অনেকে বলেন যে পুরো ভিডিও বলেন কিন্তু ভিডিওতে দাম বলেন না কেন। দেখেন ভাই, ভিডিওগুলো কিন্তু দীর্ঘ সময় ধরে থাকবে। এই ভিডিওগুলো একটা সময় কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু কম বেশি হয়, দাম কম বেশি হয়, কিন্তু ভিডিওগুলো কিন্তু দীর্ঘদিন ধরে থাকবে। প্রতিনিয়ত আর ভিডিও এডিট করে কিন্তু দেওয়া সম্ভব না। তো সেই জন্য আমরা দাম বলি না, যেন আপনাদের সুবিধাতে আজ থেকে যে ভিডিওগুলো, আজকে যে ভিডিও দেখবেন সেই ভিডিওগুলো কিন্তু পরবর্তীতে দেখতে পারবেন, কিন্তু দামের কম বেশি হওয়ার কারণে কষ্ট করে কিন্তু আপনাদের দামগুলো জেনে নিতে হবে। এখানে ভুয়ার কোনো কিছু নেই, আপনারা প্রত্যেকটা প্রোডাক্টের সম্পর্কে যদি আপনারা ফোন করেন বা ওয়েবসাইট ভিজিট করেন সব কিছু জানতে পারবেন। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করতেছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আপনাদের কোন ধরনের ভিডিওগুলো দেখতে চান সেগুলো আমাদের কমেন্টস করে জানাবেন, আমরা চেষ্টা করবো ওই ধরনের ভিডিওগুলো আপনাদের মাঝে উপস্থাপন করার জন্য। তো সর্বোপরি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।